আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান প্রতি সপ্তাহের বিশেষ ইসলামিক আয়োজন Channel 24-এর ইসলামিক অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত Shantir Pothe অনুষ্ঠানের আজকের পর্বে। দর্শক, আমরা প্রতি সপ্তাহে একটি বিষয় নিয়ে কথা বলি। আজকে আমরা কথা বলবো বাচ্চাদের প্যারেন্টিং, দ্বীন শেখানোর গুরুত্ব এবং এ বিষয়ের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনার জন্য দুজন বিজ্ঞ মেহমান রয়েছেন। প্রথমে যিনি রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মোহতারাম হাফেজ মাওলানা আজিজ আল কাউসার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের সঙ্গে আরও রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম হাফেজ মাওলানা মুফতি আল আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মোহতারাম আজিজ আল কাউসার, প্যারেন্টিং।
জি,
দেখেন, পৃথিবীতে যত খারাপ মানুষই হোক না কেন, সবাই চায় যে আমার ছেলেটা ভালো হোক, আমার বাচ্চাটা ভালো হোক।
ভালো হোক।
আদর্শ বাবা মা হওয়ার জন্য বাপ মাকে প্রথমত ইসলামের শরিয়া কি করতে বলেছে যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, চমৎকার একটি প্রশ্ন আপনি উপস্থাপন করেছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একজন আদর্শ পিতামাতা হওয়ার জন্য তার সন্তানের প্রতি অনেকগুলো দায়িত্ব রয়েছে। এমনকি তার জন্ম থেকেই তার দায়িত্ব, জন্মের পরেই একজন আদর্শ পিতামাতার উচিত তার সন্তানের কানে আজানের শব্দকে পৌঁছে দেওয়া, চাই সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক। প্রথম দায়িত্ব হলো জন্মের পরে তার পিতা বা যে কাউকে মাধ্যমে তার কানের মধ্যে প্রথম হলো আজানের শব্দ পৌঁছে দেওয়া। এরপরে এই সন্তানকে সপ্তম দিনে আকিকার ব্যবস্থা করা। যদি ছেলে হয় দুটো ছাগল, মেয়ে হলে একটি ছাগল। যদি ছেলে হলে দুটো ছাগলের কষ্ট হয়, একটি দিলেও কবুল হয়ে যাবে। এবং সম্ভব হলে সপ্তম দিনে কিংবা জন্মের দিনেও রাখা জায়েজ আছে। সুন্দর একটি ইসলামিক নাম নির্বাচন করা, যে নামের একটি সুন্দর অর্থ রয়েছে। বর্তমানে আমরা এমন অনেক নাম দেখি যেগুলি শুনলে বুঝতেই পারি না যে ইনি কি মুসলমান নাকি কোনো অন্য ধর্মের। এতটাই ইংলিশ আর বাংলিশ মিলে নাম রাখে পিতামাতা সন্তানের, এতটাই ডিজিটাল নাম রাখে যে সন্তানের নাম শুনলে বোঝা যায় না যে ইনি কি মুসলিম সোসাইটির কোনো সন্তান নাকি অন্য কোনো ধর্মের বা অন্য কোনো মতের এই সন্তানটা। এজন্য পিতামাতার উচিত 3 নাম্বার দায়িত্ব হলো তার সুন্দর একটি নাম রাখা, ইসলামিক নাম রাখা, নবী রাসূলদের নাম, সাহাবে একরামদের নাম, ভালো অর্থের নাম, আলেমদের সঙ্গে পরামর্শ করে নাম রাখা।
4 নম্বর হলো এই সন্তানের মাথা মুন্ডন করে তার চুলকে ওজন দিয়ে আপনার স্বর্ণ বা রূপা সাদাকা করা। 5 নম্বরে তাহনিক করানো। এটা আমরা অনেকেই জানি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবারা ছোট্ট বাচ্চা জন্ম নিলে নিয়ে আসতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি বলতো, খেজুর এনেছ? রাসূল সেই খেজুরকে চিবিয়ে মুখের সেই মিষ্ট লালাকে ছোট্ট বাচ্চার মুখে বরকতের জন্য হাত লাগিয়ে দিতেন।
সুবহানাল্লাহ।
এই তাহনিক সিস্টেমটা কিন্তু আমাদের বাংলাদেশিরা অনেকেই মানে আমাদের সমাজে দেখি না। আমরা আকিকা করছি আলহামদুলিল্লাহ, নাম রাখছি, আজান দিচ্ছি, সাদাকা করছি চুল কেটে, কিন্তু তাহনিক একটা ভালো একজন আলেমের হাতে, একজন বুজুর্গের কোলে, একজন শায়েখের কাছে নিয়ে যাব, তিনি দোয়া করবে তার জন্য, তার মুখে একটু খেজুর না হোক একটু মধু যদি হয়, তিনি তার মুখে লালা একটু লাগিয়ে দেবে সন্তানের বরকতের জন্য। এটা কিন্তু পিতামাতার অত্যন্ত বড় দায়িত্ব, তার সন্তানকে এই কাজগুলো করা। এবং একজন পিতামাতা তার সন্তানকে ছোটকাল থেকে যেভাবে চাইবে সে কিন্তু সেরকমই বড় হবে। ছোটকালে যদি তাকে নাচ শেখায়, গান শেখায়, তবে সে বড় হয়ে নাচুনি হবে, গায়িকা হবে। ছোটকালে যদি তাকে ফ্যাশন ডিজাইনে দেখায়, তাহলে বড় হয়ে সে হিজাব সম্পর্কে জানবে না। ছোটকালে যদি তাকে ক্রিকেটার কিংবা যারা সেলিব্রিটি বা সিনেমা করে এদের নামই শোনায়, এদের গল্পই পড়ায়, তাহলে সে বড় হয়ে সেই স্বপ্নই দেখবে। তাকে যদি ছোটকালে নবী রাসূলদের জীবনী গল্প, সাহাবা একরামদের গল্প এবং কোরআনের শিক্ষা, মক্তবে পাঠানো, ইসলামের সুশিক্ষা দেওয়া যায়, তাহলে বড় হলে তার ভিতরে সেটাই আসবে, সেই পোশাক, সেই আদাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরতি, প্রত্যেকটা সন্তান ফিতরাতের উপরে তথা ইসলামের উপর জন্মগ্রহণ করে।
জি,
প্রত্যেকটা সন্তান পৃথিবীর ইসলামের উপর জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও বিমুজ্জাসানিহি ইউমাজ্জিসানিহি। রাসূল বলছে যে তার পিতামাতা তাকে হয় ইহুদি বানায়, না হয় নাসারা খ্রিস্টান বানায়, না হয় তাকে অগ্নি পূজক বানিয়ে দেয়। এই জন্য পিতামাতাই তার সন্তানকে কি বানাবে এটা কিন্তু পিতামাতার হাতে বড় একটা দায়িত্ব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে।
তাকে নৈতিকতা শেখানো এবং দ্বীনের মৌলিক বিষয়গুলো শেখানো, এটা কি এই দায়িত্বের মধ্যে পড়ে কিনা শরিয়ার দৃষ্টিতে কি বলে ইসলাম?
জি অবশ্যই অবশ্যই। একজন সন্তান সে যদি বড় হয়ে নামাজে সূরা ফাতিহা পড়তে না পারে, জানাজার দোয়া না জানে, দোয়ায়ে কুনুত কি জানে না, এটা সবচেয়ে বড় দায়ী তার পিতামাতা। ছোটকালে সে হাট্টি বা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, এইসব কবিতা পড়তে পারলো, কিন্তু সে আলিফ বাতা শিখলো না, মাসনুন দোয়া শিখলো না, অজুর ফরজ কয়টি, গোসলের ফরজ কয়টি, তায়াম্মুমের নিয়ম নীতিমালা কি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন সবার আলেম হওয়া জরুরি না, কিন্তু এই বিষয়গুলো তো জানা দরকার। জি,
অবশ্যই ইসলামিক বেসিক যে নলেজগুলো, সবাইকেই আলেম হতে হবে, মসজিদের ইমাম হতে হবে, খতিব হতে হবে, বিষয়টা এমন না। আপনার ছেলে বড় ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, ইসলামের জন্য একটা উপকার, কোনো সমস্যা নেই, কিন্তু তাকে ইসলামের মৌলিক বেসিক একজন ভালো মুসলিম হিসেবে লাইফ লিড করতে যে জ্ঞানগুলো প্রয়োজন সেটা তাকে প্রাইমারি লেভেল থেকে দিতে হবে, সেই কনসেপ্ট তার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তাহলে বড় হলে তার হৃদয়ের মধ্যে ইসলামের প্রতি সেই ভালোবাসা, সেই মহাব্বত থাকবে।
শুক্রান শুক্রান, জাযাকাল্লাহ। মোহতারাম মুফতি আল আমিন, আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে অসংখ্য বাবা মা পাবেন আকিকাটা সপ্তম দিনেও দেয় না, এক মাসেও দেয় না, 2 মাসেও দেয় না, এক বছরও দেয় না।
জন্মদিনের বার্থডে পার্টিটা এটা আবার 2-2.5 লক্ষ টাকা খরচ করে পালন করতেছে। এই সমস্ত বাবা মা আল্লাহর আদালতে দাঁড়াবে কিনা এবং এ সমস্ত ক্ষেত্রে সন্তান সৎ হওয়ার সম্ভাবনা কতটুকু?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। আমি প্রথমেই আকিকা বিষয়ে একটি বিষয় উল্লেখ করতে চাই, তা হলো আকিকার মধ্যে যে ছেলে সন্তান হলে দুইটা ছাগল দিতে হয় আর মেয়ে সন্তান হলে একটা ছাগল দিতে হয়, এর কারণ কি? এর কারণটা অনেকে জানে না। অনেকে মনে করে মেয়ে হলে একটা ছাগল দিতে হয়, তার মানে মেয়েকে ঠকানো হয়েছে, আর ছেলে হলে দুইটা ছাগল দিতে হয়, ছেলের মর্যাদা বেশি। আসলে বিষয়টা কিন্তু তা না। এইখানে আকিকা দেওয়া হয় বাচ্চার সামনের জীবনে যেন কোনো বিপদ আপদ না আসে, বিপদ আপদ আসলে আল্লাহ যেন সেখান থেকে উদ্ধার করে, এই জন্য আকিকা দেওয়া হয়। তো আকিকার মধ্যে সাধারণত দেখা যায় যে ছেলে বাবুরা ভবিষ্যতে বা তাদের সামনে বিপদ আপদটা বেশি আসে। একটা ছেলে বাবুকে আপনি বসায় রাখেন, একটু পর এদিক সেদিক সে দৌড়াদৌড়ি করবে, কিন্তু একটা মেয়ে বাবুকে বসায় রাখেন, সে ওই জায়গায় বসে থাকবে। মেয়ে বাবুরা তুলনামূলক ভদ্র হয়, তুলনামূলক চঞ্চল কম হয়, ওরা ওদের জীবনে বিপদ আপদের আশঙ্কাটা কম, ওরা যে কোথাও দুষ্টামি করে একেবারে বড় ধরে অ্যাক্সিডেন্ট করে ফেলবে এরকম সম্ভাবনা খুবই কম। তো ছেলে বাবুরা দেখা যায় তারা এটা ধরে ওইটা ধরে, এখানে চলে, এখানে হাত দেয়, ওখানে হাত দেয়, ওদের বিরাট একটা ঝুঁকির মুখে ওদের সামনের সময়টা। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা বকরি বা ছাগল এটা ছেলেদের জন্য নির্ধারণ করেছেন, যে কারণ বিপদ আপদের আশঙ্কা বেশি তার জীবনে, আল্লাহ যেন ওই বিপদ থেকে উদ্ধার করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর মেয়ে বাবুদের জন্য একটা ছাগল একটা বকরির কথা বলেছেন এজন্য যে ওদের জীবনে বিপদ আপদের আশঙ্কা একটু কম। এই বিষয়টা প্রথমে উল্লেখ করে এরপর আমি বাকি আলোচনা করছি। দেখেন, আমরা যে প্যারেন্টিং বা ছেলে মেয়েকে মানুষ করার জন্য আপ্রাণ চেষ্টা করব, তো এইখানে এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কয়েকটা নির্দেশ আমাকে আপনাকে জানতে হবে। সূরা তাহরিম আয়াত নম্বর 6, এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদাররা, তোমরা নিজেদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবার পরিজন সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখানে পরিবার পরিজন বলতে ছেলে মেয়ে সন্তান সবাইকে বাঁচাইতে হবে। যে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলতেছেন, ইযা ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, হে আমার প্রিয় সন্তান, তুমি কখনো শিরিক করবে না, শিরিক থেকে বেঁচে থাকো। শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অন্ধকার।
জি
শিরিক, এখানে শিরিকটা হচ্ছে একটা অন্ধকার আর আলো হচ্ছে তাওহীদ।
জি,
শিরিক হলো একটা অন্ধকার আর আলো তাওহীদ।
আলো হচ্ছে তাওহীদ। মোহতারাম, ঠিক এই জায়গাটা আমরা ফিরবো, ছোট্ট একটা বিরতির সময় হয়েছে, বিরতির পরে ইনশাআল্লাহ আলোচনায় ফিরছি ইনশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, আপনারা দেখছেন নগদ ইসলামিক নিবেদিত Shantir Pothe. ছোট্ট বিরতির পরে আবারও ফিরছি, আশা করছি আমাদের অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিরতির পরে আবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত Shantir Pothe. আলোচনা করছেন দুজন বিজ্ঞ মেহমান। আমরা চলে যাচ্ছি আমাদের মোহতারাম মুফতি আল আমিনের কাছে। আপনি শিরকের বিষয়টা বলছিলেন এবং লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে যে প্যারেন্টিং করেছিলেন, নসিহত করেছিলেন।
জি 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 লোকমান আলাইহিস সালাম সন্তানকে যে প্যারেন্টিং করেছেন সেই প্যারেন্টিং এখনও প্রাসঙ্গিক, আমার আপনার জীবনও প্রাসঙ্গিক।
জি
আমাদের সন্তানদেরকেও ঠিক সেটাই করতে হবে। লোকমান আলাইহিস সালাম ছেলেকে যা যা বলেছেন আমাদেরকেও ঠিক আমাদের সন্তানদেরকে তা তা বলতে হবে এবং শিখাতে হবে। এর মধ্যে এক নম্বরে যেটা লোকমান আলাইহিস সালাম শিখিয়েছেন তা হলো যে বাচ্চাকে শিরিক থেকে দূরে রাখা। শিরিকটা কি? শিরিকটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমার ভালো মন্দের মালিক, ভাগ্যের মালিক, উন্নতির মালিক, অবনতির মালিক, আমি যদি অন্য কাউকেও মালিক মনে করি তো এটি শিরিক হয়ে যাবে। একমাত্র আল্লাহকে নিজের সকল এরকমভাবে সকল কিছুর মালিক একমাত্র আল্লাহকে মনে করতে হবে। আল্লাহ ছাড়া কেউ আমার ক্ষমতা মালিক না, ইজ্জতের মালিক না, সম্মানের মালিক না, আমার উন্নতি অবনতি কিছুর মালিক অন্য কেউ না, একমাত্র আল্লাহ। এটা সন্তানকে লোকমান ইসলাম ছোটকালেই শিখাইছেন, আমাকে আপনাকেও আমাদের ছেলে মেয়েকে শিখাইতে হবে। এরপর লোকমান ইসলাম তার ছেলেকে শিখাইছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। হে আমার প্রিয় সন্তান, তুমি নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো এবং তোমার জীবনে কোনো বিপদ আপদ আসলে সেখানে ধৈর্য ধরো। লোকমান ইসলাম শিখিয়েছেন। আয়াত 13 থেকে 19 নম্বর আয়াত, এই আয়াতগুলোর মধ্যে লোকমান ইসলাম তার ছেলেকে অনেকগুলো নসিহত করেছেন। এক নম্বরে শিরিক থেকে বেঁচে থাকতে হবে, তাওহীদ এবং একত্ববাদ শিখতে হবে। 2 নম্বরে নামাজ কায়েম করতে হবে। 3 নম্বরে ভালো কাজের আদেশ করতে হবে। 4 নম্বরে খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। এরপরে 5 নম্বরে লোকমান ইসলাম শিখিয়েছেন তার ছেলেকে যে তোমার জীবনে কোনো বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করতে হবে, ভেঙে পড়া যাবে না। একটা বিপদ আসলে হঠাৎ ভেঙে পড়লাম, এটা করা যাবে না। এরপর লোকমান ইসলাম তার ছেলেকে আরও শিখিয়েছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। হে আমার প্রিয় ছেলে, তুমি কখনো মানুষের সঙ্গে মুখ ভার করবে না, মানুষের সঙ্গে মিলেমিশে কথা বলবে, হাস্যোজ্জ্বল হয়ে কথা বলবে, মানুষ থেকে মুখ ফিরিয়ে নিবে না। ওয়ালা ওয়াকফি মাশিকা ওয়াগজুদ মিন সৌতিক। এরপর লোকমান ইসলাম বলেছেন যে তুমি জমিনে যে চলাফেরা করো, অহংকার করে চলাফেরা করবে না, মধ্যম পন্থায় চলাফেরা করবে, আওয়াজকে নিচু রাখবে, ধীরে সুস্থে কথা বলবে এবং কম আওয়াজে কথা বলবে, চিল্লাচিল্লি করবে না। তো লোকমান ইসলাম আয়াত নম্বর 13 থেকে আয়াত নম্বর 19 পর্যন্ত সূরা লোকমান 21 নম্বর পারা, এখানে যেই যে বিষয়গুলো তিনি তার সন্তানকে শিখিয়েছেন সেই যে বিষয়গুলো আমার আপনার জীবনে প্রাসঙ্গিক, আমার আপনার ছেলে মেয়েকেও ঠিক সেটাই শিখাইতে হবে। এর বাইরেও আরও কিছু শিখাইতে হবে, তা হলো সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। তো কোরআন শিক্ষা যদি ছোটোকালে আমি না দিই তাহলে বড় হলে কোরআন শিক্ষা সাধারণত দেওয়া যায় না। আমাদের ছেলে মেয়েরা একটা সময় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে চলে যায়, ওই পর্যায়ে গেলে আর কোরআন শিক্ষা দেওয়াটা খুব টাফ হয়ে যায়। এই জন্য 1 থেকে 5 পর্যন্ত, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত এর মধ্যেই আমরা কোরআন শিক্ষার ব্যবস্থা করে ফেলতে হবে, ছেলে মেয়েকে আদব কায়দা শিখাইতে হবে। এখানে আমি সব গার্ডিয়ানকে সাজেস্ট করি যে আপনারা 1 থেকে 5 পর্যন্ত এটা মাদ্রাসায় পড়ান, স্কুলে না পড়ায় আর মাদ্রাসায় পড়ান। আপনি স্কুলে পড়াইতে চাইলে 6 থেকে পড়ান, তো 1 থেকে 5 এখনকার যে মাদ্রাসাগুলো বাংলাদেশে প্রায় সবই স্কুলের বইও তারা কম্বাইন্ড একটা education system, Islamic and others system এক কম্বাইন্ড হয়ে গেছে, অর্থাৎ যৌথভাবে শেখানো হয়। এই জন্য 1 থেকে 5 পর্যন্ত আমরা যদি মাদ্রাসায় পড়াই, কোরআন শিক্ষা হয়ে গেল, নামাজ, কালাম, দোয়া, দুরুদ, তার জীবনে যে কোনটা ফরজ, সুন্নত, ওয়াজিব, একটা প্রাইমারি জ্ঞান এটা দরকার। নামাজ, আত্তাহিয়াতু, দুরুদ শরীফ, দোয়া কুনুত শিখা, নামাজ ভঙ্গের কারণ, ওযু কীভাবে করতে হয়, কীভাবে জানাজা নামাজ পড়তে হয়, আজান একামত, এগুলো তো মানুষের একটা বেসিক বিষয়, মুসলমানের জিন্দেগির বেসিক।
জি জি
বেসিকটা যদি বেসিক টাইমে না শেখানো হয় পরবর্তীতে এটা টাফ। এই জন্য আমরা চেষ্টা করব ছেলে মেয়েকে ছোটোকাল থেকেই এক আদব কায়দা, কোরআন কারিম শিখা, এটা যেন আমরা সবাই করি।
জি জি, ধন্যবাদ, জাযাকাল্লাহ। মোহতারাম, অনেকের একটি প্রশ্ন, কমন প্রশ্ন যে মোহতারাম, আমার ছেলে মেয়েকে আলেম বানাইতে চাই, আমার ছেলে মেয়েকে হাফেজ বানাইতে চাই। অবশ্যই আকাঙ্ক্ষাটা অনেক ভালো এবং পজিটিভ। কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা চালাচ্ছে কিন্তু হচ্ছে না, এবং অনেক পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে এই বিষয়কে কেন্দ্র করে বেশ ঝামেলা বেঁধে যায় যে আলেম বানাবা তো ডাক্তার ইঞ্জিনিয়ার কিভাবে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার না বানাইলে আলেম কিভাবে হবে। তো আপনার কাছে আমি যে বিষয়টি জানতে চাচ্ছি, প্রত্যেক বাপ মার এই ছেলে মেয়েকে আলেম বানানো জরুরি কিনা? 2 নম্বর, যদি আলেম বানানো সবার জন্য জরুরি না হয়, কতটুকু শিক্ষা বাবা মা না দিলে বাপ মাকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে? মানে একটা ছেলেকে দিন শেখানোর জন্য কতটুকু শিক্ষার প্রয়োজন এবং শেখাবে কে, কোথায় শিখবে? সবার তার মাদ্রাসায় যাওয়া সম্ভব না। পশ্চিমের অনেক দেশ আছে যেই দেশগুলোতে মাদ্রাসায় বাচ্চা কাচ্চা নেওয়া সম্ভব না, সেক্ষেত্রে শিখবে কিভাবে?
সম্ভব না।
বাংলাদেশে অনেকে মাদ্রাসায় যায় না, শিখবে কিভাবে, কার কাছ থেকে শিখবে?
আলহামদুলিল্লাহ, চমৎকার একটি প্রশ্ন বলেছেন। দুইটি প্রশ্ন। প্রথম হলো যে অনেকে আলেম বানাতে চায়, তো যারা আলেম বানাতে চাবে তাদের তো সোজা হিসাব মাদ্রাসায় পড়িয়ে ফেলবে, মাদ্রাসায় দিবে। এখন কেউ যদি মাদ্রাসায় দেওয়ার পরেও হাফেজ হচ্ছে না বা তার মেধায় কুলাচ্ছে না, আবার তার মা চাচ্ছে তাকে কিছুটা ডাক্তার বানাবো বা ইঞ্জিনিয়ার বানাবো, অথবা বাবা চাচ্ছে, এই ক্ষেত্রে আমরা কিভাবে আপনার সন্তানকে আপনি গড়ে তুলতে পারেন, আমি এটা ছোট্ট যদি একটু কারিকুলাম বলে দিই। প্রথমত যদি আপনি তাকে হিফজ দেন, হিফজ যদি তার না হয় এবং তাকে যদি ভালো আলেম বানাতে চান, আবার পাশাপাশি ডাক্তার ইঞ্জিনিয়ারও বানাতে চান, আলহামদুলিল্লাহ এরকম অনেক আছে। আমি আপনার সামনে বলছি আলহামদুলিল্লাহ, আমি একটা ঢাকার একটা মসজিদে নামাজ পড়াই, আমি কিন্তু ইউনিভার্সিটি পড়েছি, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজমের উপর পড়াশোনা করেছি। এটা কোনো ইসলামিক রিলেটেড কোনো সাবজেক্ট না। পাশাপাশি কিন্তু আমি আলহামদুলিল্লাহ কোরআনে হাফেজ। আমার কথাটা জাস্ট বলছি, আমার থেকে অনেক বড় বড় স্কলাররা এখানে আসছেন, মাদ্রাসা লাইনে পড়াশোনা শেষ করেছি। এটা কিন্তু সম্ভব, কেউ যদি চায় যে তাকে দ্বীনের জ্ঞানও শেখাবে এবং দুনিয়াবি কোনো একটা পজিশনে তাকে নিয়ে যেতে পারে, তো এটা কিন্তু কোনো অসুবিধার কিছু নেই। আমাদের বাংলাদেশে এরকম অনেক শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, সেখানে দুনিয়াও শেখাচ্ছে, আখেরাতের শিক্ষাটাও দিয়ে দেওয়া হচ্ছে। অনেক কম্বাইন্ড এরকম মাদ্রাসা আছে যেখানে সুন্দর পরিবেশ এবং সেখানে কোরআন শিক্ষা, তর্জমা, তারপরে ইংরেজি, অঙ্ক এবং সেখানে সায়েন্স, কমার্স, আপনি সব কিছু নিয়ে পড়তে পারেন। এরকম ব্যাকগ্রাউন্ডে সাধারণত আমরা এরকম দেখছি যে আলিয়া মাদ্রাসা যেগুলি রয়েছে, কিংবা অনেক মডেল মাদ্রাসা রয়েছে, অনেক ক্যাডেট মাদ্রাসা রয়েছে, অনেক প্রাইভেট মাদ্রাসা রয়েছে, সেখান থেকে দাখিল আলিম পরীক্ষা দিয়ে সে মেডিকেলে চান্স পাচ্ছে, সে বুয়েটে চান্স পাচ্ছে, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে।
জি।
আলিম পর্যন্ত পড়া মানে তার বেসিক অনেক এস্টাবলিশড হয়ে যাওয়া। দাখিল আলেমে সেখানে কিন্তু অনেক কোরআনের তাফসীর, তর্জমা সব কিছু পড়া হয়। আবার কওমি মাদ্রাসার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেখানে পড়াতে পারেন, সেখানেও আলেম হওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে সেটা সম্পূর্ণ আলেম। দুনিয়াতেও সেখানে সামান্য কিছু হয়তো শিখানো হয়, কিন্তু যদি কেউ মনে করে যে আমার ছেলেকে আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাবো, বা তাকে আমি পাইলট বানাবো, তাকে আমি একজন সায়েন্স যে বিজ্ঞান বিষয়ক সে গবেষক হবে, আপনি পড়াতে পারেন, কোনো সমস্যা নেই। মাদ্রাসাতে তাফসির আছে, হাদিস আছে, সায়েন্স আছে, আর্টস আছে, কমার্স আছে, সেটা হলো আলিয়া ব্যাকগ্রাউন্ডের ভালো মাদ্রাসায় দিতে হবে। নর্মাল মাদ্রাসায় দিলে কিন্তু হবে না, এবং নাম করা যেগুলি সুনামের সাথে পড়াশোনা করায় সেখানে দিতে হবে। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় দুনিয়াবি শিক্ষাটা হলো, আখিরাতের শিক্ষা হলো।
এবং আরেকটা বিষয় মোহতারাম, সেটি হচ্ছে আমরা অনেক সময় টেনশনে পড়ে যাই যে ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, এখন কিভাবে কী করবো। সেক্ষেত্রে একজন ভালো স্কলার আপনি অনলাইনে সম্পৃক্ত করতে পারেন।
রাইট, অবশ্যই
আপনি ইটালি থাকতে পারেন, সমস্যা নাই তো। আপনি ইটালি থেকে একজন স্কলার বাংলাদেশ থেকে হোক অথবা আজহার থেকে হোক অথবা মদিনা বিশ্ববিদ্যালয়ে অনেক বাঙালি স্টুডেন্ট আছে যারা ইংলিশও ভালো, তো এরকম একজন স্টুডেন্টকে আপনি কন্ট্যাক্ট করেন।
সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, ভালো,
আমি এবছর মিশরে আজহার বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে সফর করেছি, আগে দেখি নাই, এবছর যা দেখলাম এমন স্টুডেন্টও পেয়েছি বাংলাদেশি টাকায় 1.5 লক্ষ টাকা সে মাসে কামাচ্ছে, কি শুধু অনলাইনে পড়ায়।
মাশাআল্লাহ, অনলাইনে পড়িয়ে,
2 ঘন্টা পড়াচ্ছে ফ্রান্সে, 1 ঘন্টা পড়াচ্ছে সেই জার্মানিতে, কারণ ওখানে তো প্রচুর বাংলাদেশি এবং হাহাকার একটা অবস্থা, ইসলামিক স্কলার নাই। ইউরোপে তো ইসলামিক স্কলার বাংলাদেশি কমিউনিটির নাই বললেই চলে।
জি জি,
অনেকে কাজকাম করতে গিয়েছে, যাওয়ার পরে দেখাচ্ছে ইমাম না ইমাম হয়ে গেছে, এরকম আর কি।
ইমাম হয়ে গেছে, মাশাআল্লাহ,
তো সেক্ষেত্রে অনলাইনে একজন ভালো স্কলারের সাথে তাল্লুকাত যদি রাখে এবং এটা সম্ভব।
সুন্দর পরামর্শ। ইভেন বর্তমানে অনেক অনলাইন মাদ্রাসাও হয়ে গিয়েছে, যেখানে স্কলাররা সারাদিন সময় দিচ্ছে, part to part, time to time, day night.
জি
এবং আপনি যেটা বললেন মিশর ইউনিভার্সিটির অনেক স্কলাররা আছে যারা পার্ট টাইম পড়াচ্ছে, এবং বিভিন্ন দেশে, এবং আমাদের দেশে আমি দেখেছি যে অনেক আলেম ওলামারা আমেরিকায় ক্লাস নিচ্ছে অনলাইনে।
জি, আমরা শেষ প্রান্তে চলে এসেছি, 30 সেকেন্ডে যদি বলেন।
এখানে আমি একটা বিষয় যোগ করতে চাই এক মিনিটে। জি, বিষয়টা হচ্ছে কেউ যদি নিজের সন্তানকে ভালো আলেম বানাইতে চায় তাহলে কওমি মাদ্রাসা পড়ানোর বিকল্প নাই এখনও।
জি
ভালো আলেম, এটা নির্দিষ্ট সাবজেক্ট, ভালো আলেম বানাইতে হলে কওমি মাদ্রাসায় পড়াইতে হবে, আর উভয় কম্বাইন পড়াইতে হলে যে কোনো ইনস্টিটিউটে পড়ার সমস্যা নাই।
জি, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত Shantir Pothe. অনুষ্ঠান শেষ প্রান্তে চলে এসেছি। যা কিছু শুনলাম আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আগামী সপ্তাহে একই সময় ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।